দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মারাত্মক জখম হলেন দুজন। দুর্ঘটনাটি ঘটেছে আজ সন্ধ্যায় কামারপুকুর চটি সংলগ্ন এলাকায়। জানা গেছে, কামারপুকুর চটি থেকে ঘাটাল যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার দিকে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। তবে জানা গেছে যে একটি বাইক রং সাইডে আসছিল, যে কারণে এই সংঘর্ষ হয়েছে। স্থানীয় মানুষজন দ্রুত দুজনকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। দেখুন বিস্তারিত।
তা বলতে ওইদিকে বিরিয়ানি কিনে নিয়ে আসলো একজন, আট ব্যালেন্স হয়ে দুজনে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট।
মানে আহ, কে কোন দিকে যাচ্ছিল?
ওই সাইড দিয়ে আসছে।
হ্যাঁ, কে কাকে মারলো ধাক্কা?
দুজনে মানে মিসিং হয়ে গেছে।
মুখোমুখি হয়ে গেছে, মানে একজন কি তার মানে রং রুট থেকে আসছিল, দিয়ে সেই কারণে অপর দিক থেকে যে আসছিল তার সঙ্গে মুখোমুখি হয়। কার মানে কার কি অবস্থা?
দুজনেরই ক্ষতি হয়েছে, একজনের বেশি হয়েছে, একজনের একটু কম।
দুজনেরই। কে তাদেরকে কি কোথায়?
হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
কামারপুকুর গ্রামীণ হাসপাতালে। আপনারাই উদ্ধার করে নিয়ে গেলেন?
সবাই আমাদের তোমার আমাদের যে ক্লাব আছে এখানে, তোমার বয়েজ ক্লাব, সবাই স্থানীয় লোকেরা, দোকানদাররা সবাই মিলে সহযোগিতা করে নিয়ে
মানে এখানে স্থানীয় লোকজনেরা, প্রশাসনে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, প্রশাসন খবর দিয়ে দিবে, আত্মীয় তাদের বা আত্মীয় স্বজনকেও খবর দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ এনায়েত করিম।
এখানেরই বাসিন্দা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কিভাবে দুর্ঘটনা ঘটলো?
আরে ঘটনাটা যেটা হয়েছিল, আহ, ঘাটাল রোড থেকে একটা বাইক আসছিল আর একটা বাইক কামারপুকুর থেকে ঘাটালের দিকে যাচ্ছিল। সামনাসামনি দুজনের গতি কন্ট্রোল না করতে পারাতে মুখোমুখি একটা অ্যাক্সিডেন্ট ঘটে। দুর্ঘটনার আহ, পরেতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। হ্যাঁ, এই অবস্থাতে এই অবস্থাতে আমরা সব পাশাপাশি থাকি, তুলে নিয়ে আমরা কামারপুকুর চিকিৎসালয়ে এসেছি।
আহত কজন?
মোটামুটি আহ, এখন আহ, অবস্থা বেশ খুব একটা ভালো নেই। কামারপুকুর হসপিটাল থেকে আরামবাগ মেডিকেল কলেজে রেফার করেছে, আমরা ওখানেতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
কতজন আহত হয়েছে?
ওরা দুজনেতেই আহত আহত হয়েছে, আহ, দুজনেই ছিল দুটো বাইকের, দুটো বাইক আরোহী আহত হয়েছে।
কটা নাগাদ হয়েছে দাদা?
ওই ছটা দশ পনেরো নাগাদ ওরা দুর্ঘটনাটা ঘটেছে।
কোথায় হয়েছে ঘটনাটি?
ও দুর্ঘটনাটা যেটা ঘটেছে ঘাটাল রোডেতে, ওই আপ অ্যান্ড হোটেলটা পেরিয়ে গিয়ে বাদিকটাতে দুর্ঘটনাটা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম শেখ বাহার আলী, আমি গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির মেম্বার।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।